বন্ধুরা দেখো, আজকে আমরা রবিবার দিন বিকালবেলা ঘুরতে বেরিয়েছি, আর এখানে বড় বাবার মন্দির তোমরা দেখতে পেলে। এটা আমাদের ভাবছে রাস্তায় যেতে যেতে বড় বাবার যে মন্দিরটা আছে সেইটা।
উপরে দেখালি না,
ওপরে ব্রিজ ছিল, ওভার ব্রিজ মানে ট্রেন যাওয়ার ব্রিজ। হ্যাঁ, ওভার ব্রিজ মানে কি ট্রেন যাওয়ার ব্রিজ। একটা বড় বড় লরি আমার পাশ দিয়ে চলে গেল। ও সামনে একটা চার চাকা দাঁড়িয়ে আছে, আমরা এখন সিগনালে। হ্যালো বন্ধুরা, দেখো এখানটা এবার অনেকগুলো মিষ্টির দোকান আছে। আমরা যে রাস্তায় যাচ্ছি দেখতে পেলে
বিখ্যাত মিষ্টির দোকান পালসে।
আমাদের এখানে একটা ফেমাস মিষ্টির দোকান ছিল, পাল সুইট। তো চলো তোমাদের যেতে যেতে রাস্তাটা শেয়ার করি। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চলো তোমরাও আমাদের সঙ্গে রাস্তাটা ঘুরে নাও। এদিকে নানা রকমের ফার্জিন নানা রকম জিনিসপত্র আছে দেখো, যেমন চেয়ার টেবিল এইসব আছে। এখানে আইসক্রিমের দোকান। আর চলো দেখাই তোমাদের, এখানে আমাদের একটা অরুণ আইসক্রিমের এই দোকান খুলেছে। এই যে এই দোকানটা দেখো, বাইরেটায় অরুণ আইসক্রিম বসায়, তো ডিবেট বসায় অরুণ আইসক্রিম চালু হয়েছে। তোমরা যদি এই রাস্তাটা চিনে থাকো তাহলে এখানে খেতে চলে আসতে পারো। তোমাদের সঙ্গে চিনিয়ে দিলাম। তোমরা যদি রাস্তাটা দেখে বুঝতে পারো কোথায়, তাহলে তোমরা আসতে পারো। এখানে অরুণ আইসক্রিম পাওয়া যায়, আমি যেখান থেকে ট্রাই করেছি, ভালো খেতে। দেখো বন্ধুরা, এখানে যে জানলাটা দেখতে পেলে ওটা হচ্ছে দুর্গা ঠাকুর পুজোর প্যান্ডেল হচ্ছে। তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। প্যান্ডেলটার নাম ঘোষাল বাগান প্যান্ডেল। তো দেখলে এখন আপাতত, পরে আবার দেখাবো। আমরা এখন আছি কদমতলার দিকে, মানে এই বাটার মোড়ের সাইড করে। না আসিনি, সামনের রাস্তাটা, রাস্তাটা দেখছো কত সুন্দর, মানে অনেক লটারির দোকান আছে। দেখো এখানে একটা দোকান জামা কাপড়ের, কত সুন্দর সুন্দর জামা তুলেছে, তাই না বল? দেখো আমাদের এখানে শ্রী রামকৃষ্ণ বস্ত্রালয়, গৌরী শঙ্কর, তারপর অনেক রকম দোকান আছে। এখানে একটা জুয়েলারির দোকান আছে, মানে সোনার। এই পাশে ওষুধের দোকান, দেশপ্রিয় মিষ্টির দোকান, নানা রকম জামা গোপালের জামা কাপড়ের দোকান, এদিকে ফলের, এদিকে এখনও আবার একটা সোনার দোকান আছে, এদিকে একটা মানে এই ব্যাগের দোকান টাইপের আছে, এদিকে ফলের দোকান আছে, মানে অনেক দোকান আমাদের এই জায়গাটাতে আছে। তোমার সঙ্গে আছে দোকান, আমাদের এলাকার যত দোকান আছে সেই দোকানগুলোকে তোলার চেষ্টা করলাম।
এই বাস স্ট্যান্ড বলা হয়। তো এই জায়গাটার মধ্যেও কিন্তু একটা অরুণ আইসক্রিমের স্টল খোলা হয়েছে। বেল্টের দোকান আছে, চশমার দোকান, এদিকে দেখো চকলেট আইসক্রিমের দোকান আছে, গিফটের দোকান আছে, যথারীতি প্রচুর প্রচুর। তারপর সামনে একটা দোকান দেখতে পাচ্ছ, এটা একটা গিফটের দোকান। এই দোকানটার নাম প্রেম পূজা, আমরা এখান থেকে গিফট কিনি। দেখো এদিকে একটা আইসক্রিমের দোকান বা বিস্কুটের দোকান আছে, ওখান থেকে আমি ছোটোবেলায় বিস্কুট কিনতাম। আর দেখো এখানটায় ছিল মন জিনিস। দেখো বন্ধুরা এখানে একটা মন জিনিসের দোকান, ও সরি সরি মিও মোড়ের দোকান আছে, সব গুলিয়ে যাচ্ছে। তো এখানে ফলের দোকান আছে। আরে দেখো আমাদের সামনে, আচ্ছা দেখো এখানে কত সুন্দর সাজিয়েছে আমাদের এখানটা, কত রকম বিজ্ঞাপন দিয়ে, তাই না? দেখো এটা হাওড়া সেবা সংঘ, এখানেও দুর্গাপুজো হয়। দেখো বন্ধুরা আমরা যেখানে আসবো বলছিলাম এসে গেছি, আমরা এসেছি হাওড়া ময়দানে। তো চলো আজকের মতো তো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।